আমরা নিরপেক্ষ নই, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে। সুধী দর্শক শ্রোতা, দৃষ্টিকোণ ৭১-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমরা আলাপ করছিলাম দস্তগীর জাহাঙ্গীরের সাথে। তিনি আমাদের বিভিন্ন ধরনের রাজনৈতিক বিশ্লেষণ করেন, রাজনীতি নিয়ে কথা বলেন। তো আমরা চলুন তার কথা শুনি। তিনি একজন সাংবাদিক, বিদেশে থাকেন, ওয়াশিংটন ডিসিতে থাকেন এবং সমসাময়িক অনেক আন্তর্জাতিক বিষয়গুলো সম্পর্কে তিনি ধারণা আমাদের থেকে আগেও পেয়ে থাকেন, আমাদের আগেই পেয়ে যান।
আর আমরা একটু অন্য প্রসঙ্গে যাই। দস্তগীর ভাই, আপনি অনেক রাতও হয়ে গেছে, আপনিও সময় শেষ হয়ে যাচ্ছে। তো সম্প্রতি ভারতের সকল রাজনৈতিক দলের একটা সভা অনুষ্ঠিত হয়ে গেল। বেশ গোপনীয়তাও কিন্তু খুব একটা প্রচার দেখলাম না আর কি। যদিও সভায় কি আলোচনা বা সিদ্ধান্ত হয়েছে তা জানার উপায় নেই, তবে ভারতের কাছে যে বাংলাদেশ একটি উদ্বেগের বিষয় তা বোঝা যাচ্ছে এবং একই কারণে ভারত ও বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক এখনো তারা স্বাভাবিক করেনি, বেসিক্যালি ভারত করেনি। আপনার কি মনে হয় ভারতের এই সর্বদলীয় সভায় বাংলাদেশ, বিশেষ করে awamileague-এর বিষয়ে কোনো আলোচনা হয়ে থাকতে পারে? যদি হয় তাহলে কি ধরনের হতে পারে? আপনার অ্যানালাইটিক্যাল একটা ইয়া আমরা জানতে চাই।
ভারতের সর্বদলীয় সভাগুলো তারা এটা প্র্যাকটিস করে ভারতের বহু কাল ধরে। এর একটা মৌলিক কারণ হলো ভারত এক পৃথিবীর সবচেয়ে বৃহৎ বা সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র এবং যে দলই ক্ষমতায় থাকুক না কেন ভারতের রাষ্ট্রের নিরাপত্তা, আঞ্চলিক নিরাপত্তা এবং বহির্দেশের সাথে তাদের সম্পর্ক কি হবে না হবে, এই ধরনের যখন গুরুত্বপূর্ণ ইস্যু আসে তখন ভারত সবসময়ই সর্বদলীয় সভা করে সেখানে সে তাদের মতামত গ্রহণ করে।
জি।
আমি উদাহরণ দিই আমাদের নবীন যারা আমাদেরকে এখন শুনবেন বা শুনবেন ভবিষ্যতে, কারণ নবীনদের কাছে এই তথ্যগুলো আসলে নাই আমার যা ধারণা।
নাই, হ্যাঁ, সেটাই জানতে চাচ্ছি। হ্যাঁ।
1971 সনে এই সর্বদলীয় মিটিং একবার ঘটেনি, বহুবার ঘটেছে বাংলাদেশ নিয়ে।
জি।
বাংলাদেশের মানুষকে 25শে অগাস্টের রাত থেকে বা তার আগে থেকেই, কিন্তু 25শে অগাস্টের রাত থেকে এই গোপালগঞ্জের মতন করে একদম গ্রাম দখল করে করে এরকম মিলিটারি গুলি করে হত্যা করেছে, জবাই করে হত্যা করেছে, মেয়েদেরকে রেপ করে হত্যা করেছে, তাদেরকে ধরে নিয়ে গেছে। এই বিষয়গুলো যখন ঘটছিল বাংলাদেশের থেকে, তখন এই সংবাদগুলো আসলে কোথাও যাচ্ছিল না। যেহেতু ভারতের সাথে বাংলাদেশের সবচেয়ে লম্বা বা দীর্ঘ বর্ডার এবং ভারতের তথ্য সংগ্রহ করার উপায় রয়েছিল। সেই জন্য ভারত এই বিষয়গুলো জানে এবং সেটা নিয়ে সর্বদলীয় প্রথম সভায় কিন্তু বাংলাদেশকে স্বাধীন করার যে, আমি যেহেতু আপনি বলছেন সর্বদলীয় সভা থেকে কি উত্তর আশা করতে পারি, আমরা তারা নিজেরাও যেহেতু প্রচার করেনি আর আমরা নিজেরাও যেহেতু সেটার ভিতরে ছিলাম না, অতএব আমরা আমাদের অ্যানালাইসিস করতে হবে আগের ইতিহাস থেকে, তারা কি করে সেটা থেকে আমরা অনুধাবন করতে পারবো, আমরা ধারণা করতে পারবো।
একটা ধারণা করা যেতে পারে।
সেই ধারণাটার কথাই বলছি। ৭১ সনের প্রথম সভায় শ্রীমতী ইন্দিরা গান্ধী কিন্তু একমত করতে পারলেন না যে বাংলাদেশ, পূর্ব পাকিস্তান তথা পূর্ব বাংলা তথা বাংলাদেশকে স্বাধীন করার জন্য ভারত সর্বাত্মক সহযোগিতা করতে হবে। সেটা কিন্তু প্রথম সভায় হলো না। কারণটা কি? কারণটা ছিল যে ম্যাক্সিমাম পার্টির লিডাররাই বলছিলেন যে ভারতের পূর্ব দিকে আরেকটি কাশ্মীরের জন্ম হোক, এটা আমরা চাই না, কারণ সেখানের বৃহৎ গোষ্ঠী হলো মুসলিম এবং তারা যদি সেখানে স্বাধীনতা নিয়ে আরেকটি এরকম হোক সেটা সঠিক হবে না। ইন্দিরা গান্ধী আরো কয়েকটা মিটিং করে এটা শ্রীমতী ইন্দিরা গান্ধী কয়েকটা মিটিং করে এটা বুঝাতে, রাজনৈতিক দল সবাইকে বুঝাতে সক্ষম হলেন যে বাংলাদেশের যে শুধু পরিস্থিতি নয়, বাংলাদেশের যে মানুষ, বাংলার যে জনগণ, এটা ভারতের প্রাচীন ভারতের সাথে সম্পর্কযুক্ত এবং আমাদের কালচার, কৃষ্টি সমস্ত কিছুই প্রাচীন ভারতের সাথে সম্পর্কিত। এটি মৌলিক ভারতের কৃষ্টি কালচারের একটি অংশ এখানে। আর যেটা পশ্চিম পাকিস্তান, সেটা আসলে মহেঞ্জোদারোর পরে আর কখনই ভারতীয় সভ্যতার অংশভূত ছিল না।
হুম হুম।
সেটা মিডল ইস্টার্ন অথবা আপনি বলতে পারেন পার্সিয়ান অথবা আফগানি, ওই ধরনের ধারণা ছিল, যেটা রুক্ষ মেজাজি আমরা বলি আর কি, সেখানকার ওয়েদার অনুসারে। সেটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে ভারত কেন বাংলাদেশকে স্বাধীন করার প্রয়োজন, সেটা আরেকটা বিষয়। তারা সর্বদলীয় মিটিংয়ে তার সর্বশেষ তারা এটা করতে পারে। সে তারই ধারাবাহিকতায় আজকে যে সভার কথা আপনি উল্লেখ করলেন, এই সভাটা নিয়ে ভারতেরও পত্রিকা টত্রিকা তেমন কিছু বিশ্লেষণ তারা করেনি। তা আমাদের বিশ্লেষণ করার জন্য সেই প্রাচীন তথ্যগুলি নিতে হলো। সেখান থেকে আমরা তেমন কোনো চিত্র আসলে আঁকতে পারছি না। তবে বাংলাদেশে যেই অবস্থা হচ্ছে এখন বিরাজমান, সেটা ভারতের জন্য অস্বস্তিকর। তবে সেই সাথে আরেকটি বিষয় আপনিও জানেন, আমি সংযুক্ত করি। মুখে ৫ই অগাস্টের পর থেকে মুখে হাজার হাজার বার ডক্টর ইউনূস, আসিফ নজরুল এরা ভারত বিরোধিতার কথা বললেও তারা কিন্তু গত ৪ মাসে একবারও ভারত বিরোধী কোনো শব্দ প্রয়োগ করেনি। এটা কিন্তু রিমার্কেবল।
আম পাঠিয়ে দিয়েছে।
আম তত্ত্বও গেল, হ্যাঁ।
হ্যাঁ, ইলিশ বাংলাদেশের মানুষ কিনতে পায়নি, সেখানে চলে যাচ্ছে। তারপর কোথাও নাকি শাড়ি উপহার দেওয়া হয়েছে, এটা আমি ভেরিফাই করে আপনাকে জানাবো।
জানাবো।
হ্যাঁ, তা এই বিষয়গুলো ভারতের সাথে তারা কিন্তু চাচ্ছে না সাংঘর্ষিক অবস্থায় যাক, কারণ এটা মানুষকে রাস্তায় রাখার জন্যে এই আমি বলবো সেই মানুষদেরকে যারা, আমি এটা সরাসরি বলাই প্রয়োজন, যারা মাদ্রাসা থেকে মস্তিষ্ক পরিবর্তিত, যারা হিন্দু বললেই, একটা ভিডিও আমি সেদিন শেয়ার করলাম যে হিন্দু বললেই সে খারাপ, মুসলমান না হলেই সে বিধর্মী অধর্মী, হ্যাঁ, সেই যে মেন্টালিটির মানুষদেরকে, হ্যাঁ, ভারত বিরোধিতা তাদের ফরজ কাজ, সেই ধরনের মানুষ
মানে ভারত বিরোধী হলেই বেহেশতে যেতে পারবে।
ফরজ কাজ। অতএব সেই মানুষগুলোকে এই ডক্টর ইউনূস রাস্তায় রাখার জন্য উনি হুমকি দামকি অনেক বললেন, করলেন, কিন্তু এখন গত 4 মাস ধরে কিন্তু করছেন না। অতএব ভারত কোন পথে যাবে সেটা ভারতকে নির্ধারণ করতে হবে। আমি একটি কথা আসলেই এটা অনেকে হয়তো বা পছন্দ করবেন না, কিন্তু এটা বলা উচিত, সেটা হলো বিদেশি কোনো রাষ্ট্র আমাদের দেশকে আমাদের হাতে বা একাত্তরের পক্ষের হাতে তুলে দেওয়ার জন্য আসবে না। আমাদের কাজ করতে হবে শিশুর মতন, শিশু যেরকম তার খাবারের জন্য মার কাছে কাঁদে, ঠিক একইভাবে আমরা আমাদের বাংলাদেশের মানুষদেরকে বুঝাতে হবে, আমাদের জেনারেশনকে বুঝাতে হবে যে বাংলাদেশের জন্ম ৭১ সনে বঙ্গবন্ধুর নেতৃত্বে এবং বাংলাদেশ awamileague-এর সুযোগ্য নেতৃত্বে। একটি পার্টি, যে পার্টির সাথে বাংলাদেশের নারীর টান সম্পর্ক, টান না সম্পর্ক, সেই পার্টির ভুল নেতৃত্ব থাকতে পারে, ভুল নেতা থাকতে পারে, তাদের এই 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 এতগুলো নেতার ভিতরে যারা বিভিন্ন ধরনের অনিয়মের সাথে যুক্ত তাদের সবার বিচার হতে পারে, কিন্তু এই পার্টিকে ব্যান করে দিয়ে বাংলাদেশের অস্তিত্বকে নষ্ট করার পায়তারা যেটা চলছে সেটা বাংলাদেশের জনগণকেই প্রতিহত করতে হবে। তবে ভারত যেহেতু আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সেখানে আমাদের একজন সুযোগ্য নেতৃত্ব, যেটা ৭১ সনে বঙ্গবন্ধুকে যখন গ্রেফতার করে পাকিস্তানের জেলে নিয়ে চলে যাওয়া হয়, তারপরে সুযোগ্য নেতৃত্ব তাজউদ্দিন সাহেব প্রতিটা মুহূর্ত ব্যবহার করে ৯ মাসে বাংলাদেশকে যুদ্ধ, একটা সশস্ত্র যুদ্ধের মাধ্যমে স্বাধীন করেন। অন্যান্য বিষয়গুলো বললাম না, খুব বড় হয়ে যাবে। ঠিক একইভাবে আমাদের একটা যোগ্য চৌকস নেতৃত্ব একজন নয় বহুজন যদি তৈরি হয়, তবে শুধু ভারত নয়, আমেরিকার যে মোস্ট পপুলার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও দেখবেন যে এই ইউনূসকে এমনকি হেলিকপ্টার পাঠিয়ে দিয়ে তুলে আনতে পারে, যেটার উদাহরণ আমেরিকার রয়ে গেছে পানামা সহ ইয়া নিকারাগুয়া সহ। সো উদাহরণ যেখানে রয়ে গেছে, রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই, রাজনীতিতে হতাশা বলতে কিছু নেই। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, আমি যদি ভুল বলি আপনি শুদ্ধ করে দেবেন, বাবর, মুঘল সম্রাট প্রথম বাবর।
সম্রাট বাবর।
বাবর কিন্তু ভারত আক্রমণ করে যখন দিল্লির কাছাকাছি পৌঁছলেন, ওনাকে কিন্তু আবার পরাজয় বরণ করতে হয় এবং উনি খাইবার পাস দিয়ে পালিয়ে আবার চলে যান আফগানিস্তানে, এবং সেখানে গিয়ে লোকাল লোকাল যে রাজা অথবা পাওয়ারফুল তাদের সাথে তাদের সহযোগিতা নিয়ে আবার মনোবল বৃদ্ধি করে, আবার সৈন্য সামন্ত বৃদ্ধি করে আবার ভারতবর্ষে আসেন এবং তার হ্যাঁ, এবং সেই সেই বাবরের প্রতিষ্ঠিত মুঘল সাম্রাজ্য বা আমরা 1947 সন পর্যন্ত দেখলাম।
তারপরে আবার আসছি। হ্যাঁ, আমি গেছিলাম।
মনে রাখতে হবে এই কথাটা। অতএব বাংলাদেশের যে পরিবর্তিত পরিস্থিতি দ্রুতই পরিবর্তন হওয়ার সম্ভাবনা, এটাকেই আমি বলছি যে ডোনাল্ড ট্রাম্প উনি আমেরিকাতে সত্যি সত্যি খুব পপুলার প্রেসিডেন্ট। ওনাকে যখনই এটা বোঝানো সম্ভব হবে যে এই ডক্টর ইউনূস 2016 সনে আপনার প্রথম নির্বাচনের পর বলেছিল ইয়াতে বসে, প্যারিসে বসে, যে আমেরিকা এবং বিশ্ব একটি রাহু গ্রাসের, হ্যাঁ, রাহুর গ্রাসে ইয়ে হয়েছে।
সূর্যগ্রহণ, রাহু সূর্যগ্রহণ মানে অন্ধকার হয়ে গেছে, গ্রাস হয়েছে।
ইংলিশে আছে, ভিডিও আছে, এটা সব স্টেট হোয়াইট হাউসে জমা করা হয়েছে। তবে বিষয়টা হলো রাষ্ট্রের, আমেরিকার 50 বা 30 বছরের যে পরিকল্পনা ইন্দো প্যাসিফিক জোনে, সেইটার অংশ এই আমেরিকান বেবি আমাদের ইউনূস সাহেব, সে না চাইতেই আরো বেশি জল ঢেলে ঢেলে তার 10-15টা গ্রুপ বাংলাদেশের সরকারের টাকায় হোক, ইউনূস সেন্টারের টাকায় হোক, হ্যাঁ, এখানে ওয়াশিংটন ডিসিতে প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রতিদিন তারা লবিং করে যাচ্ছে।
সেন্টারের টাকা এবং গ্রামীণের টাকা।
তারা না চাইতেই বাংলাদেশকে দিয়ে দিচ্ছে, বিভিন্ন কিছু দিয়ে দিচ্ছে, এটা খুব সহজ। আর দেখেন এই ওনার ডক্টর ইউনূসের নিয়োগকৃত সমস্ত মানুষগুলো তারা এম্বাসিতে বসে থাকুক, কারণ তারা রাজনৈতিক বক্তব্য দিয়ে বেড়াচ্ছে। আমি দেখিনি কোনো রাষ্ট্রদূত রাজনৈতিক বক্তব্য দিয়ে বেড়ায়। রাষ্ট্রদূতের কাজ হলো দূতালয় একটা দেশের, এবং তার কাজ হলো অন্য সরকারের সাথে কথা বলা, বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে তার কথা বলা না। এমনকি যারা বিভিন্ন এম্বাসিতে প্রেস মিনিস্টার হয়ে আসেন, তাদেরও রাজনৈতিক বক্তব্য দেওয়ার উপায় নেই।
<laughs> ইয়েস, আমি বুঝছি।
হ্যাঁ, অতএব রাজনৈতিক বক্তৃতা যেহেতু এই সরকার, এই যে একটা অদ্ভুত বিষয়, এই যে কোনো নিয়ম নাই।
আমি না কোনো ফর্মুলাতে ফেলতে পারছি না এই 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 ইউনূসের গভর্নমেন্টটা যে এটা মানে কোনো আরব বসন্তের পরে কি মানে কোনো ফর্মুলাতেই এই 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 লোকটা বা তার শাসন ব্যবস্থাকে ফেলা যাচ্ছে না। একটা অদ্ভুত, মানে সত্যি অদ্ভুত উটের পিঠে চলেছে স্বদেশ।
যেটা
এখন এটাই মনে হচ্ছে।
<laughs> কবিতা উৎসব নেই, নাটক নেই, কোনো নতুন ভালো সিনেমা নেই বাংলাদেশে।
কিছু নাই।
কে আমি আমি
কোথায় জানি নাটকের শুটিং বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক পোশাকের মানে মেয়েরা হাতা কাটা যা ছোট হাতার জামা পরতে পারবে না, লেগিংস পরতে পারবে না, আরো কি কি পরতে পারবে না।
হ্যাঁ, সব জায়গায়। হ্যাঁ।
তারপরে প্রচন্ড বাধার মুখে সেই খবরটা আবার প্রত্যাহার করে নিল বাংলাদেশ ব্যাংক। মানে আ- আম- আম- কোন
আবার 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 সামাজিক মাধ্যমে শুনি, আমি কিন্তু ব্যক্তিগত মানুষের স্বাধীনতাকে আমি প্রচন্ড শ্রদ্ধা করি, প্রচন্ড শ্রদ্ধা করি, কিন্তু আপনি যখন রাষ্ট্রের এই কম্পোজিশনে থাকবেন তখন আপনাকে ক্রিটিসাইজ করার দায়িত্ব পড়ে যায় আমাদের। সেই সেই জন্য বলছি, এটা কিন্তু ব্যক্তিগত পর্যায়ে যাতে কেউ না নেন। আবার সামাজিক মাধ্যমে দেখলাম যে যেই গভর্নর বা যিনি বলছেন যে এটা করা যাবে না, ওনার নিজের সন্তানরাই ওয়েস্টার্ন ড্রেস পরে নাকি ঘুরে বেড়াচ্ছেন।
ঘুরে বেড়াচ্ছে।
কিন্তু এটা আমি যাতে কোনো ক্রমে ব্যক্তিগত কোনো ক্রিটিসাইজ করছি না।
আমিও না, আমিও না, আমি আমি ফ্রিডম অফ চয়েসে ভীষণভাবে বিলিভ করি। সেই কারণেই আমার দেশের কোনো মানুষ যদি এই যে দস্তগীর ভাই টিপটা পড়ি, আপনি কখনো আমার ভিডিওর নিচে যদি আপনি ম্যাক্সিমামই ভালো কমেন্ট থাকে, কিছু কিছু কমেন্ট এই টিপটা নিয়ে, মানে এই টিপটা আমি কেন দেই এইটা। সো বাংলাদেশের মানুষের মন, মনস্তত্ত্ব, চিন্তার জায়গা এত অপরিচ্ছন্ন, এত নোংরা হয়ে গেছে, এটা একটা ভয়াবহ।
আমি আপনার সাথে মানে কষ্ট হচ্ছে দ্বিমত করার জন্য, কিন্তু একটু দ্বিমত করি। বাংলাদেশে বা আমরা একটা জাতি, সংকর একটা জাতি, আপনার এই সংকর জাতির আসলে স্বাধীনতার কোনো প্রয়োজনীয়তা নেই। কারণ আপনার হাতে যদি একটি স্বর্ণের আংটি থাকে, আপনার হাতে যদি একটি ডায়মন্ডের কিছু থাকে, বা হাতে বলছি শোন, আর এটার মর্যাদা যদি আপনি নিজেই না জানেন, তাহলে আমি আপনাকে এই ডায়মন্ড উপহার দেওয়ার কোনো মানে হলো? বাঙালি জাতি তার নিজের স্বাধীনতাকে নষ্ট করে দিতে চাচ্ছে। তারা বঙ্গবন্ধুকে অস্বীকার করতে চাচ্ছে। তারা বঙ্গবন্ধুর বাড়ি পুড়িয়ে গুড়িয়ে দিচ্ছে। এই এই জাতিকে স্বাধীনতা, মানে এই স্বাধীনতা তো মূল্যহীন হয়ে যাচ্ছে যে এরা তো আসলে, আমরা বাঙালিরা তো স্বাধীনতার জন্য প্রস্তুতই না।
আমাদেরকে বিভিন্নভাবে অন্যান্য রাষ্ট্রগুলো আমাদেরকে শোষণ করবে এবং আমরা স্যার স্যার বলতে অভ্যস্ত। আমি এই উদাহরণগুলো আমাকে গালিগালাজ করুক, কিন্তু আমি কথাগুলো বলবো, ওপেন করেছি বলেই ফেলি। আপনি দেখবেন আমাদের পৃথিবীর যে কোনো জায়গায় আমাদের যে নিজস্ব রেস্টুরেন্ট, নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান, এমনকি দূতাবাসে গেলে আমরা কিন্তু একদম কারো কোনো কথা রেসপেক্ট করি না। আমি আগে গেলাম, পিছে গেলাম, হই চই অমুক তমুক করলাম। কোন রেস্টুরেন্টে গিয়ে এখানে এই পানি নিয়ে এরকম কথা বলি, আমি খুব সহজভাবে বলছি। কিন্তু এই বাঙালি, এই আমি যখন কোনো আমেরিকান রেস্টুরেন্টে যাই, যখন কোনো আমেরিকান অফিসে যাই, তখন একদম চুপ, একদম নিয়ম নীতি মেনে চলি। এটা এই সিম এই সিম এটা এটা কিন্তু প্রমাণ করে যে এই জাতি নিজকে রেসপেক্ট করতে জানে না এবং তার নিজস্ব স্বাধীনতার সে মর্যাদাই দেয় না, একদম মর্যাদা দেয় না। না হলে সে তার নিজের রেস্টুরেন্টে গেলে সে আচরণটা ভালো করবে, আমার আগে যে আসছে তাকে বলো এ করবে, আমাকে যে সার্ভ করছে সে আমার চাকর নয়, সে সে এখানে তার ব্যবসা করছে, সে তার চাকরি করছে, এই শ্রদ্ধাটুকু দিতে হবে তাকে। হ্যাঁ, বাট আমরা এটা তো করি না। এই জন্যে আমেরিকানরা, স্পেশালি জুইশ মালিকানাধীনরা বাংলাদেশি কর্মচারী খুঁজে দোকানদারি করার জন্য তাদের ব্যবসায়, কারণ তারা সুপার লয়াল। হ্যাঁ, তাদের প্রতি একদম সুপার লয়াল, তাদের আদেশ নিয়েছে। এবং যেটাকে আমরা যে আমাদের জমিদারি সময়ের যদি আমরা চিত্র প্রথা, হ্যাঁ একদম, সেখান জমিদারের সামনে গিয়ে আপনি তো চেয়ারে বসবেন না, আপনি এইভাবে দাঁড়াবেন, তাই না?
সামন্তবাদী
এই তো ছিল। এটা এটা করে বাঙালিরা, এটা বাঙালিরা সব জায়গায় করে। আমি আমি জানি, আমাকে অনেক গালিগালাজ করে এটা করেন। আপনারা যদি এটা না করবেন তাহলে বাংলাদেশ একটি স্বাধীন দেশ, সেই স্বাধীনতা এনে দিয়েছেন দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের নেতৃত্ব দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কোনো সংশয় আছে? সেই সব বঙ্গবন্ধুকে যখন আপনারা গালি দিতে পারেন, তার বাড়ি ভেঙে দিতে পারেন, তার যে চিরনিদ্রায় শায়িত যিনি যেখানে সেখানে আপনারা ইয়ে করতে যেতে পারেন, সমাধিতে যেতে পারেন আপনারা।
সমাধি। সমাধি।
এই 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 স্বাধীনতা তো আপনারা আসলে চান না। আমাদের যে কাজ করতে হবে সেটা হলো এই আমাদের বাংলাদেশের স্বাধীনতার মৌলিক যে নীতি, মৌলিক যে চেতনা, সেটা আমাদেরকে ধারণ করতে হলে আমরা অবশ্যই বাংলাদেশকে ফিরিয়ে আনব এবং সেখানে পরবর্তীতে বাংলাদেশকে সম্পূর্ণভাবে একদম ধুয়ে মুছে স্বাধীন বাংলাদেশের পক্ষের মানুষগুলোকেই রাখা হবে। বাকি মানুষগুলো বাংলাদেশ একেবারেই উন্মুক্ত থাকা উচিত যে তারা তাদের পছন্দের বিভিন্ন দেশে চলে যেতে পারে, অথবা অথবা অন্য ব্যবস্থা যেটা হলো মিলিটারি ব্যবস্থা। কিন্তু আমাদের এই বিষয়টাকে আপনার মনে রাখতে হবে যে আমরা স্বাধীনতাকে জানি না গ্রহণ করতে, আমরা এটার জন্য প্রস্তুত।
অনেক ধন্যবাদ দস্তগীর ভাই, আপনি যতবারই আসেন কিছু না কিছু গুরুত্বপূর্ণ কথা বলেন। এই যে শেষের কথাগুলা, যদিও আগের কথাগুলা আমরা সবাই প্রতিদিন শুনছি অনেক, ভারতের একটা ব্যাপার আপনি তুলে আনলেন, কিভাবে ভারত কি ভাবছে বা কি করেছিল ৭১-এ, কিভাবে হেল্প করেছিল বা সমসাময়িক বিষয়গুলো। কিন্তু সবচেয়ে আমার কাছে যেটা গুরুত্বপূর্ণ সেগমেন্ট মনে হলো যে আপনার লাস্টে যে আপনি যে কথাগুলো বললেন, নিজের স্বাধীনতাটাকে আসলে মূল্য না দিলে আমি আমাদের একটা স্বাধীন দেশ, দেশের যে জনক বা স্রষ্টা, যার হাত ধরে আমরা এই দেশটা পেয়েছি আসলে, যার নেতৃত্বে, এবং মুক্তিযোদ্ধাদের যারা আমরা এই যে আমাদের, এটাকে যদি আমরা সম্মান করতে না পারি, বিশেষ করে আমি তরুণ প্রজন্মকে বলছি, আপনার এই শেষের কথাগুলা আসলে শোনা উচিত সব, বিশেষ করে যুবক যুবতী, তরুণ তরুণী, এদের ভাবা উচিত, ভাবা প্র্যাকটিস করা উচিত।
আমি সাথে যুক্ত করতে চাই, এটাও আমাদের তরুণদের জানা উচিত। আপনারা আমেরিকার ইতিহাস পড়া উচিত। আমেরিকার যে প্রেসিডেন্ট ওয়াশিংটনের নামে স্টেট আছে, ইউনিভার্সিটি আছে, ব্রিজ আছে, রাস্তা আছে, কর্নার আছে, লাইব্রেরি আছে। আপনি কোথায় পাবেন না? আপনি একটা ছোট্ট শহরে দেখবেন অনেকগুলো প্রতিষ্ঠান ওয়াশিংটনের নামে। তাতে তো তাদের কিছুই মাথা ব্যথা হয় না। তা আপনার কষ্ট হয় কেন? আপনার অসুবিধাটা কোথায়? আপনি কি আপনারা দের অবস্থানটা আসলে ক্লিয়ার করা উচিত। আরেকটা বিষয় বলি, যে মার্কিন যুক্তরাষ্ট্রে যারা পরিচালনা করেন, আমি বলছি স্বাধীনতা সংগ্রাম যারা পরিচালনা করেন, তারা তো মূলত ব্রিটিশ বংশোদ্ভূত। মূলত আমি বলছি এই কারণে, এখানে জার্মানরা ছিল, এখানে ইটালিয়ানরা ছিল, কিন্তু তারা তো মূলত ব্রিটিশ বংশোদ্ভূত এবং তারা ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রাম করে অস্ত্র ধরে, কিন্তু কই তারা তো গোলামি করে না। এখন ব্রিটিশরা উল্টা তাদের গোলামি করে। হ্যাঁ, কিন্তু তারা তো কখনোই এটা বলে না যে আমরা তো আদিতে ব্রিটেন ছিলাম, আমাদের তাদের সাথেই থাকতে হবে। নো, আমরা ইন্ডিপেন্ডেন্ট একটি রাষ্ট্র এবং সেই রাষ্ট্রের জনক হলো শেখ মুজিবুর রহমান, যাকে আমরা বঙ্গবন্ধু বলে সম্মান দেখাই, বাংলার বন্ধু। বা এই বঙ্গবন্ধু কিন্তু শুধু বাংলাদেশের বন্ধু নয়, বঙ্গের বন্ধু। এটা যেখানেই বা বাঙালি সেখানেই ধনী বন্ধু। এটা প্রতিষ্ঠিত। এটা এই বিষয়টাকে আপনারা যারা এখনো অস্বীকার করছেন, আসলে আপনাদের জন্য করুণা হয়, কিন্তু যেটা আমাদের উপস্থাপিকা বা আমার সহকর্মী যিনি শ্রদ্ধেয় সহকর্মী, তিনি যেভাবে বললেন সেইভাবে আপনাদের এই বিষয়গুলো আসলে জানা উচিত। এমন আমেরিকার ইতিহাস জানা উচিত, ওয়াশিংটনের ইতিহাসটা জানা উচিত, প্রেসিডেন্টের কথা বলছি। আপনারা আব্রাহাম লিঙ্কনের গেটিসবার্গ অ্যাড্রেস পড়া উচিত এবং সেটার সাথে বা ৭ই মার্চের ভাষণকে তুলনা করা উচিত, যে সাথে গেটিসবার্গ অ্যাড্রেসকে আমরা যেভাবে পড়াশোনা করলাম আর আমাদের নিজের নিজস্ব ইয়া রেখে, মাইকেল মধুসূদনের কথা আবার মনে পড়ে, বা যে আমাদের নিজের সমস্ত কিছু বিসর্জন দিয়ে, হ্যাঁ, দেশ পৃথিবীব্যাপী আমরা ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, হ্যাঁ, কাটাইনু বহুদিন সুখ পরিহরি, অনিদ্রায় অনাহারে সপি কায় মন, মজিনু বিফল তপে অবরণ্যে বরি, কেলিনু শৈবালে ভুলি কমল কানন। এটাই আসলে বলতে চাচ্ছিলাম যে আমাদের নিজের এই সমস্ত গৌরবকে ভুলণ্ঠিত করে আমরা গেটিসবার্গ পড়লাম, কিন্তু বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণ সেটার চেয়ে শত হাজার গুণ বেশি আবেদন রাখে, not only বাঙালি জাতির জন্য, পৃথিবীর সমস্ত মুক্তিকামী মানুষের জন্য। বঙ্গবন্ধুকে জানতে হবে, বাংলাদেশকে আবারও বঙ্গবন্ধুর বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ভাই। আবারও কথা হবে অন্য কোনো বিষয়ে। প্রতিবার বলি যে নিশ্চয়ই ভালো কিছু কথা হবে, হচ্ছে আর না, নিশ্চয়ই হবে। শুধু দর্শক শ্রোতা, আশা করি দস্তগীর ভাইয়ের আজকের কথোপকথন আপনাদের ভালো লেগেছে। সবচাইতে আমি তরুণ প্রজন্মকে বলবো, আপনারা ওনার শেষের কথাগুলো শুনুন। পৃথিবীর প্রতিটা দেশেই এইরকম যারা দেশের মানে যারা মূল ব্যক্তি, যাদের হাত ধরে স্বাধীনতা আসে, যারা একটা রাষ্ট্রকে তৈরি করতে সাহায্য করে এবং তাদের নেতৃত্বে একটা দেশ গঠিত হয়, সমস্ত দেশেই সেই সব মানুষগুলো ভীষণভাবে পূজনীয় বা ভীষণভাবে সবাই খুব আদরে রাখে তাদের। আমি আপনাদেরকে মানে আমি এতটাই কষ্টে পেয়েছি যখন আমি দেখলাম যেই ৭ই মার্চের ভাষণ, যেই জায়গায় এত একটা ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণ সোহরাওয়ার্দী উদ্যানে হয়েছিল, সেইখানেই পরাজিত শক্তিরা একটা ভাষণ বা সভার আয়োজন করলো। বাঙালি আমরা তাকিয়ে তাকিয়ে দেখলাম, অনেকে যোগও দিলাম। আমরা এটা নিয়ে একটা উচ্চবাচ্য করলাম না। চলুন আমরা ভাবি, আমরা আসলে কি করছি, আমরা কার হাতে আমাদের দেশটা তুলে দিচ্ছি। এই যে তুলে দেওয়া, আমাদের ৫১% নারী, তার মধ্যে যদি 30% নারী বোধ বুদ্ধি সম্পন্ন হন, বোঝেন, বিবেক বিবেচনা থাকে, যারা মানে যাদের বুদ্ধিমত বৃত্তি বিকাশ ঘটেছে, যারা ১৮ বছরের উপরে, তারা চিন্তা করেন যে আজকে আপনাদের ভালো ভালো কথা বলে এই সেই বলে আপনাদের বুঝিয়ে যে পথে চালিত করা হচ্ছে, এটা একটা ভয়ঙ্কর পথ এবং আপনাদের কোনো স্বাধীনতা থাকবে না। সবার আগে আপনারা নারীরা ঘরের ভিতরে চলে যেতে হবে।
এটা একটা আপনার ইচ্ছার বিরুদ্ধে। আপনি যদি নিজে যেতে চান সেটা অন্য, আপনার ইচ্ছার বিরুদ্ধে। আপনার দম বন্ধ করে দেওয়া হবে, মুখ বন্ধ করে দেওয়া হবে। আপনার কন্যা শিশুটি স্কুলে যেতে পারবে না। আপনারা চিন্তা করুন, ভাবুন। চলুন আমরা ঐক্যবদ্ধ হই, আমাদের তো আর কিছু বলার নেই। আপনারা সবাই ভালো থাকবেন, প্রতিবেশীর দিকে খেয়াল রাখবেন, বাড়ির কন্যা শিশুটির দিকে খেয়াল রাখবেন, আর আপনার তরুণ ছেলেটি, আপনার তরুণ ভাইটি, বোনটি কখন কোথায় যায়, কার সাথে মিশছে, এগুলোর দিকে খেয়াল রাখবেন। আপনাদের সবার মঙ্গল কামনা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।